ব্যাপার, এই শেখ হাসিনা যে হিংসুক, হিংসাত্মক, তার মধ্যে এটা প্রমাণ করে যে এত কিছু সমস্যা থাকার পরে উনি তারেক সাহেবকে এক নম্বর সমস্যা দেখতেছে, তার সাজা বাস্তবায়ন করবে। আরে আপনার নামে তো 15টা মামলা ছিল, সেই মামলার যদি সাজা হতো তাহলে আপনার তো 50 বছরের সাজা হতো। সেই মামলা তো আপনি কোয়াশ করেছেন, ওই সেই আপনার অল ইউনিভার্সের সরকারের সাথে লিয়াজো করে। আপনার লজ্জা লাগে না? এরপরে আপনার এই সরকারের সময় দুর্নীতিবাজ, যাদের নামে কোটি কোটি টাকা আত্মসাৎ, কোটি কোটি টাকা দুর্নীতি করে 11 লক্ষ হাজার কোটি টাকা পাচার করেছে, সেই সমস্যা আপনার সমস্যা না, সমস্যা হচ্ছে তারেক রহমান। আপনার ওই সমস্যা না যে সমস্যা বাংলাদেশ ব্যাংক বলে দিয়েছে যে আজকে বাংলাদেশে যে ব্যাংকগুলো আছে তারা রেড জোন, ইয়েলো জোন, মানে লাল বাতি জ্বলেছে ব্যাংকে, সেইটা কোনো সমস্যা না। আপনি দিনের ভোট রাতে করেন, আপনি ভোট কেটে নির্বাচিত হন, অবৈধভাবে ক্ষমতায় আছেন, গণতন্ত্র হরণ করেছেন, 95% জনগণ আপনাকে বয়কট করেছে, আপনার নৌকাকে ঘৃণা করেছে, আপনি নিজে সেই নৌকাকে আপনি নিজে বাতিল করেছেন, আপনি সেই নৌকাকে আপনি বঙ্গোপসাগরে ফেলে দিয়ে আপনি নিরপেক্ষ নির্বাচনে আসছেন। অতএব আপনার তো বুঝতে হবে যে জনগণ আপনাকে পছন্দ করে না, সেই সমস্যার সমাধান না করে আপনি তারেক সাহেবের সমস্যা আপনি সমাধান করবেন। তার মানে হচ্ছে বাংলাদেশের প্রধানমন্ত্রী কঠিন জটিল রোগ হচ্ছে যে এই রোগটা হচ্ছে তারেক আতঙ্ক, তারেক জিয়ার কথা। অতএব আমি বলবো যে আজকে এই সরকারের পতনের কোনো বিকল্প নেই। আপনারা দেখেছেন এই 2 দিন আগে আপনার সরকারিভাবে সিদ্ধান্ত নিয়েছে এসএসসিতে যারা ফেল করবে তারাও কলেজে ভর্তি হতে পারবে, তারাও কলেজে ভর্তি হতে পারবে। অর্থাৎ এই শেখ হাসিনা নামতে নামতে এত নিচে নামছে, শিক্ষা ব্যবস্থায় ফেল করলেও কলেজে ভর্তি হতে পারবে। যা উনিও যেমন কোনো নির্বাচনে ভোটে হয় নাই, বিনা ভোটে হয়েছে, সেই কাজটা উনি এখন আমাদের শিক্ষা ব্যবস্থায় নিয়ে আসছে, শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করতেছে। ধন্যবাদ, আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক। দেশের ব্যাপারে আপনি দেখেছেন যে এই স্বৈরাচার বাকশালী ফ্যাসিস্ট সরকার প্রধান যেদিন বাংলাদেশে 11 নম্বর 10 নম্বর সিগন্যাল চলে বিপদ সংকেত, টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া মানুষের মধ্যে আতঙ্ক, মানুষ কি হবে সেই রেমাল ঘূর্ণিঝড়ে, সেই দিন উনি জনগণের কথা চিন্তা না করে উনি বলতেছে যে তারেক জিয়াকে বাংলাদেশে আনতে হবে, এটাই আমার প্রধান এবং এইটা এক নম্বর কাজ। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব, যিনি আজকে আন্দোলন সংগ্রামের একজন লড়াকু সৈনিক, মজলুম নেতা জনাব রুহুল কবির রিজভী উপস্থিত আছেন। আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি, যার সাথে 90-এর স্বৈরাচার বিরোধী আন্দোলন করেছিলাম, ডাকসুর তৎকালীন জিএস, সাবেক এমপি, নরসিংদী জেলার বিএনপির সভাপতি, বিএনপি কেন্দ্রীয় কমিটির যুগ্ম মহাসচিব জনাব খায়রুল কবির খোকন, বিএনপির নির্বাহী কমিটির বরিশালের কৃতি সন্তান, যিনি সবসময় আন্দোলন সংগ্রামে থাকেন, সেই নেতা জনাব আবু নাসের মোহাম্মদ রহমতুল্লাহ, বিএনপি নির্বাহী কমিটির সদস্য শাহ নেছারুল হক, শাহ আবদুল্লাহ আল বাকি, আমাদের ইসমাইল হোসেন সিরাজি সহ অন্যান্য নেতৃবৃন্দ। সংগ্রামী সাথী ও বন্ধুরা, আজকে বাংলাদেশের দ্রব্যমূল্য বৃদ্ধি করছে কারা এবং তার প্রধানকে? তিনি হচ্ছেন শেখ হাসিনা। শুধুমাত্র অবৈধ ক্ষমতায় থাকার জন্য তার যারা ব্যবসায়ী সিন্ডিকেট আছে, আজকে বাংলাদেশে আপনার ব্যবসায়ীরা সংসদে আছে 75%, এদেরকে সুবিধা দিয়ে তাদের ইচ্ছা মতো ব্যবসা করার সুযোগ দিয়ে আজকে এই সিন্ডিকেট ইচ্ছা মতো দাম বাড়াচ্ছে এবং মানুষের কষ্ট করাচ্ছে। এই মেইন হচ্ছে আমাদের এই প্রধানমন্ত্রী অবৈধ শেখ হাসিনা। তাই আজকে এই দ্রব্যমূল্যের দাম যদি কমাতে হয়, তার পতন করতে হবে, এর কোনো বিকল্প নাই। এছাড়া আপনারা তারেক রহমান।